আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 24 আগস্ট 2025 ইংরেজি। আজকের নিউজ। পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 6 সেপ্টেম্বর। বাংলাদেশের আকাশে আজ কোথাও 1447 হিজরি সনের পবিত্র রবিউল আউয়াল মাসের চাঁদ দেখা যায়নি। ফলে আগামীকাল পবিত্র সফর মাস 30 দিন পূর্ণ হবে। আগামী 26 আগস্ট থেকে পবিত্র রবিউল আউয়াল মাস গণনা করা হবে। এর ফলে আগামী 6 সেপ্টেম্বর পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালিত হবে। আজ রোববার 24 আগস্ট সন্ধ্যায় বাইতুল মোকাররম সভাকক্ষে ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের সচিব AKM Aftab Hossain প্রামাণিকের সভাপতিত্বে অনুষ্ঠিত জাতীয় চাঁদ দেখা কমিটির সভায় এ সিদ্ধান্ত গৃহীত হয়। ইসলামিক ফাউন্ডেশন সহকারী জনসংযোগ কর্মকর্তা শায়লা শারমিন স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। সভায় 1447 হিজরি সনের পবিত্র রবিউল আউয়াল মাসের চাঁদ দেখা সম্পর্কে সব জেলা প্রশাসন, ইসলামিক ফাউন্ডেশনের প্রধান কার্যালয়, বিভাগীয় ও জেলা কার্যালয়সমূহ, বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর এবং মহাকাশ গবেষণা ও দূর অনুধাবন প্রতিষ্ঠান হতে প্রাপ্ত তথ্য নিয়ে পর্যালোচনা করে দেখা যায় যে আজ 29 সফর 1447 হিজরি, 9 ভাদ্র 1432 বঙ্গাব্দ, 24 আগস্ট 2025 খ্রিস্টাব্দ রোববার সন্ধ্যায় বাংলাদেশের আকাশে কোথাও পবিত্র রবিউল আউয়াল মাসের চাঁদ দেখা যায়নি। এমতাবস্থায় আগামীকাল 10 ভাদ্র 1432 বঙ্গাব্দ, 25 আগস্ট 2025 খ্রিস্টাব্দ পবিত্র সফর মাস 30 দিন পূর্ণ হবে। আগামী 11 ভাদ্র 1432 বঙ্গাব্দ, 26 আগস্ট 2025 খ্রিস্টাব্দ থেকে 1447 হিজরি সনের পবিত্র রবিউল আউয়াল মাস গণনা শুরু হবে। এ সভায় চাঁদ দেখা সংক্রান্ত নীতিমালার খসড়া উপস্থাপিত হলে এ সংক্রান্ত 10 সদস্য বিশিষ্ট একটি কমিটি গঠন করা হয়।